ranaghat পুলিশ ডিস্ট্রিক্টের জুরিসডিকশনে কিছু গ্যাম্বলিং সাট্টাবাজি চলবে না। আমরা যেখানেই খবর পাবো আমরা অ্যারেস্ট করব, অ্যাকশন করব, এটা আমরা ক্লিয়ার মেসেজ দিচ্ছি।
ranaghat পুলিশ জেলা এলাকায় একটাও জুয়া সাট্টা আমরা চলতে দেব না। এর আগেও গ্রেপ্তার করেছি, পরেও করব। 100% জুয়া সাট্টার ঠেক বন্ধ করব, জানালেন ranaghat পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ থাওপালার। ranaghat পুলিশ জেলার এলাকার ফুলিয়া, শান্তিপুর, গাংনাপুর, ranaghat সহ কল্যাণীর একাধিক জায়গায় বিভিন্ন সময়ে অভিযোগ উঠেছে জুয়ো সাট্টার বোর্ড চালানোর। পুলিশের তৎপরতা থাকা সত্ত্বেও যেন নিষ্পত্তি হওয়ার নাম নেই এই জুয়া সাট্টার ঠেকের। গতকাল কল্যাণীর গয়েশপুরের ইয়ংস্টার ক্লাবের পাশের থেকে পুলিশ ৯ জনকে গ্রেপ্তার করে এবং 30,000 টাকা সিজ করা হয়। ranaghat পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, শেষ 6 মাসের মধ্যে 80 জনকে গ্রেপ্তার এবং প্রায় 1.5 লক্ষ টাকা সিজ করা হয়েছে। তিনি স্পষ্ট বার্তা দেন যে এই ranaghat পুলিশ জেলা এলাকায় একটাও জুয়া সাট্টার বোর্ড আমরা চলতে দেব না। কিন্তু এত হুঁশিয়ারির পরেও কোনো রকম ভ্রুক্ষেপ নেই জুয়া সাট্টা কারবারিদের। এত হুঁশিয়ারি গ্রেপ্তার পরেও দেখা যাচ্ছে বগুলা, হাঁসখালি, ফুলিয়া সহ একাধিক এলাকায় এই সাট্টার রমরমা। অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই সিজনে একটু বেশি এই জুয়া সাট্টার রমরমা হয়, কিন্তু তা আমরা চলতে দেব না। আমরা যেখানে যেখানে এই ঠেকের খবর পাবো সেখানে সেখানে আমরা অভিযান চালাবো এবং গ্রেপ্তার করব। আরেকবার জানাই, ranaghat পুলিশ জেলা এলাকায় একটাও জুয়া সাট্টা আমরা চলতে দেব না, হুঁশিয়ারি ranaghat পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের।
এক এক করে, এক এক করে সব বার করো। টাওয়ালটা সরাও, টাওয়ালটা সরিয়ে দাও। আরও আছে। আচ্ছা দেখো দেখো ভাই, থাকলে বার করে দাও, বার করে দাও। না না,
কালকে ইভিনিংয়ে গয়েশপুর ইয়াং মেন্স ক্লাব 3 নম্বর ওয়ার্ড কল্যাণী PS, ওখানে একটা রেড করা হলো আগেনস্ট গ্যাম্বলিং। 9 জন অ্যারেস্ট হলো অ্যান্ড ক্যাশ সিজার হলো 30,000। তো এটা this is one of the events, one of the arrest actions. আমাদের যে অভিযান চলছে গ্যাম্বলিং এর আগেনস্ট, ওর মধ্যে আমরা একটা অ্যারেস্ট করেছি। এইরকম অ্যারেস্ট আমি আগেও আমরা করেছি, এর পরেও করব। লাস্ট 6 মাসের মধ্যে কল্যাণী থানাতে about 80 arrest have been done আর 1.5 লাখ, অ্যাবাউট 1.5 লাখের টাকা আমরা সিজার করেছি। ও পুরো ডিস্ট্রিক্টে অ্যাবাউট 400 অ্যারেস্ট হয়েছে। তো এইটা যখন এই সিজন চলে এসছে, এই সিজনে একটু বাড়ে গ্যাম্বলিং, তো আপনারাও জানেন। তো এই মেসেজ আমরা দিতে চাইছি, পরিষ্কার মেসেজ আছে কি ranaghat থানার, ranaghat পুলিশ ডিস্ট্রিক্টের জুরিসডিকশনে কিছু গ্যাম্বলিং সাট্টাবাজি চলবে না। আমরা যেখানেই খবর পাবো আমরা অ্যারেস্ট করব, অ্যাকশন করব। এটা আমরা ক্লিয়ার মেসেজ দিচ্ছি, পুজোর আগেও দিচ্ছি।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে, আজকে সকালবেলা দেখলাম ranaghat, হাঁসখালি, শান্তিপুর, ফুলিয়া এখনও অবৈধভাবে সাট্টা জুয়ো রমরমা করে চলছে, কি বলবেন স্যার?
না, এত আমরা যে ইনফরমেশন পাচ্ছি, যেখানে যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি লিগ্যাল অ্যাকশন করছি। আমাদের লোক যাচ্ছে, রেডিং পার্টি যাচ্ছে, অ্যারেস্ট করছে, আমরা তারপরে ফরওয়ার্ড করছি। কিন্তু এইটা 100% আমরা থামাতে পারবো even with our 100% of intention, এটা কখনো হয় না। Whenever we get information, we take action, and our intention is very clear, and that is the most important part.